আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে এসেছি একদম দশ টাকার রেসিপিতে। আজকে বাসার সবাই খাবার দাবার হয়ে গেল, তো দেখাচ্ছি কি দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। এগুলা কিন্তু একদম ফ্রেশ কলমি শাক, যেগুলো জমিতে লাগানো হয়, এগুলা কিন্তু কোনো পুকুর টুকুরের শাক না, একদম ফ্রেশ শাক। তারপরে ধুয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন পানি দিয়ে দুই তিনবার করে ধুয়ে নিব, ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। এখন হচ্ছে এরকম চিকন করে কেটে নিতেছি। তারপরে চলে গেলাম চুলায়, আগে থেকে তেল দেওয়া ছিল কড়াইতে। এখন এখানে দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি, তারপরে এখানে দিয়ে দিব আমি কিছু রসুন কুচি। এই যে রসুন কুচি দিয়ে এখন এগুলাকে হালকা একটু ভেজে নিব। এই যে ভাজা হয়ে যাচ্ছে। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে আমি শুকনো লাল মরিচ। তো আমি দুই তিনটা শুকনো লাল মরিচ কেটে দিয়ে দিলাম, আর একটু সুন্দর দেখা যাবে সেজন্য মরিচটা দিয়ে দিলাম। মরিচটাও পেঁয়াজ রসুনের সাথে হালকা ভাজা হয়ে যাবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন একদম বাদামি কালার হয়ে গেছে। এখন কেটে রাখা শাকগুলো আমি এখানে দিয়ে দিব। এই যে দিয়ে দিতেছি শাকগুলো, দিয়ে একটু নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিব। তা আমি প্রথমে একটু মিশিয়ে বাকি শাকটুকু আবার দিয়ে দিব আর কি, আর একটু শাক দেওয়া বাকি আছে। এই তো দেখতে পাচ্ছেন বাকি শাকটা দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একদম পাঁচ ছয় মিনিটের মধ্যেই হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচ কেটে। এখন ভালো করে তেলের সাথে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন একদম কোনো প্রকারের পানি উঠেনি কিন্তু এখান থেকে, একদম ঝরঝরা হয়ে যাবে শাক রান্নাটা, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিলাম কিছু গুঁড়া চিংড়ি মাছ। এই তো দেখতে পাচ্ছেন গুঁড়া চিংড়ি মাছটা দিয়ে আবারও ভালো করে ভেজে নিতেছি। এই যে চিংড়ি মাছের কালারটাও হয়ে গেছে আর শাকটাও কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটা বাটিতে ঢেলে নিব। এই তো দেখতে পাচ্ছেন ধোয়া উঠানো কলমি শাক ভাজি ছোট চিংড়ি দিয়ে রেডি হয়ে গেছে। তো এখন সবাই খেতে বসবে। তো শাক ভাজিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।